বাবু গয়েশ্বরচন্দ্র রায় জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতি করে।
স্বাগত জানাচ্ছি বিডি লাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বছর বললে আমার অবিচার করা হয়। আমি বিএনপি জাগদল থেকেই শুরু করছি রাজনীতি করা। বাবু গয়েশ্বরচন্দ্র রায় জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতি করে সেই অঞ্চলের, তাকে আমি তার স্কুল জীবন থেকে এই পর্যন্ত রাজনীতি করতে দেখতেছি। এর মাঝখানে যদি আমি সময় কাল ক্ষণ বলি অনেক সময় লাগবে। যে আমরা রাজনীতিটা জিয়াউর রহমান জাগদল থেকেই শুরু করছি, এখন এই পর্যন্ত আছি। এই সময়ের মধ্যে ভালো এবং খারাপ সময় গেছে, তে আমরা কোনো খারাপ সময়টারেই ভয় পাই নাই। আমরা তার নেতৃত্বে কেরানীগঞ্জের রাজনীতি করতেছি, এখনও করতেছি এবং সামনে আল্লাহ বাঁচা রাখলে করব। কারণ আমি গর্ববোধ করি বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের মতো মানুষ আমাদের এই কেরানীগঞ্জে। যেমন আজকে যে মাঠটি দেখতেছেন, এই মাঠটির নাম বিটি মাঠ, তার মানে বেড়াতে গড়িয়ার মাঠ। তো বেড়াতে গড়িয়ার মাঠ যখন নাকি বেদখল হতে চলছিল, তখনও দাদা জাগের নেতৃত্বেই হয়েছে, সেও নেতৃত্ব দিচ্ছে। মারামারি উদ্ধার করতে গেলে মার খাইতে দিতে সবই হয়। তা আমিও ওইখানে ওই সময়ের মধ্যে ছিলাম। আমি ছোট যদিও, এইখানে যে মুট বুসুরি বুট মুসুরি এগুলো বুনছে, এগুলো আমরা তুলছি। আমাদের অঞ্চলের কিছু লোভী লোক এইটারে দখল করতে আসছে, কিন্তু এই মাঠটি মূলত তেগুড়িয়া হাই স্কুলের নামে। কিন্তু আজকে যারা নাকি এই মাঠ সম্বন্ধে এই অনেক কিছু লেখলো বা বললো, আমার মনে হয় তারা জানে না বিদায় বলছে। কিন্তু আমরা কি চাই, কিছুক্ষণ আগেই দাদার বক্তব্য পরিষ্কার করছে। আমিও ব্যক্তিগতভাবে ওদের সাথে কথা বলছি যে আমাদের এখানে মেলাটা দেওয়ার উদ্দেশ্য, এই মেলার থেকে আমরা কিছু লাভ হবে আমাদের এরকম কোনো না, কারণ যারা এখানে আসবে তারাই লাভ করবে। আজকে আরও অনেক মানুষ হইতো, কিন্তু যারা বুঝে না, বেবুঝ মানুষ, তাদের কারণে হয়তো বা এই অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করছে আসলে কি মেলাটা হবে? তা আমি বলছি যে না হবে। তো এমনও দেখা গেছে যারা এই মাঠ সম্বন্ধে কিছু কথা বলছে তারা কোন জায়গার কে কি এরকমও জানা নেই আমার। আবার দেখা যাবে যে যারা এখানকার আছে তারাও এই মাঠটি কারা কি করছে তারাও জানে না। কিন্তু এই মাঠটার মধ্যে যে এই মেলাটা দেওয়ার উদ্দেশ্য, বিভিন্ন লোক এখানে সিনিয়র পর্যায়ের লোকজন আসবে, আসলে আমরা এই মাঠটা তা করে দেখা রাখুম। এই দেখানোর মধ্য দিয়া আমরা ভবিষ্যৎ নির্বাচন করে বাবু গয়েশ্বরচন্দ্র রায় নির্বাচিত আল্লাহ করলে সে যখন সংসদে যাবে, তার নিজের থেকেই আমাদের দাবি আছে, সে নিজের থেকেই জানে যে এই মাঠ কী করতে হবে। সেই মাঠের একজন খেলোয়াড়, সে একসময় ফুটবল খেলার টিমের ক্যাপ্টেনও ছিল, সে স্কুলও ভালো ছাত্র হিসাবে ছিল। এই আমাদের হাই স্কুল থেকে সে ম্যাট্রিক পাস করছে। তার অনেক এখানে স্মৃতি আছে, এই মাঠের মধ্যে অনেক স্মৃতি আছে।
এখন যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, যারা কথা বলছে তারা জানে না। এই মাঠটিকে দাদার নিজের থেকেই, আমরা তো বলি সবসময় থাকার সুযোগ হয়েছে, তারপরে সে এটা জাতীয় স্টেডিয়াম করতে চাচ্ছে। যারা নাকি বাধা দিতে চায়, যারা এখানে কাজ করতে দিতে ডিস্টার্ব করতে চায়, তারা কি জানে যে কতটুকু ক্ষতি করতেছে? এই মাঠটা কার, এটা কি তারা জানে? এই মাঠটা বেড়া টেগরিয়ার মানুষের, যদিও তারপরে এই মাঠটি দলিল হইল টেগুরিয়া হাই স্কুলের নামে। কথাটা বুঝতে পারছেন? আমি এটা পরিষ্কার করতে চাই যে আল্লাহ তাআলা যদি বাবু গয়েশ্বরচন্দ্র উনাকে বাঁচায় রাখে, আল্লাহ যদি তার সংসদে নেয়, আমার বিশ্বাস তার কথা মিস হবে না, সে এটাকে একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম করবে। তবে যাই হোক, আজকের যে অনুষ্ঠানটা আমাদের নিপুণ রায় চৌধুরী যে পরিশ্রম করছে, আমাদের থানা বিএনপির সভাপতি এবং ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির মেম্বার এবং নারী ও শিশু অধিকারের সদস্য সচিব, উনিও অক্লান্ত পরিশ্রম রাত্র দিন। আমি এতক্ষণ সময় থাকতে পারি নাই, কারণ আমি আমার বাড়িতে আমার সম্বন্ধী ছেলের বিয়ে, ওই কারণে এখানে আমি অনেক যে সময়গুলো আমার দেওয়ার কথা ছিল আমি দিতে পারি নাই। তো যাই হোক, আপনারা এই মাঠটা, এই অনেক সাংবাদিকও এই মাঠের বিষয়ে কি লেখছে কি বলছে আমি মানুষের মুখে শুনছি, জানি না। তাকে জানা উচিত যে স্থানীয় মানুষের কাছ থেকে জানা উচিত যে আসলে এই মাঠটার অবস্থা কি এবং আমরা যা করতে চাচ্ছি এটা সঠিক কিনা, এটা কি, এটা তাদের জেনে বুঝে কথা বলা উচিত। আমি মাঝে মধ্যে বলি যে না বুঝা কথা কওয়ার চাইতে চুপ থাকা উত্তম। কি বলছি? না জেনে কথা বলার চাইতে কি চুপ থাকা উত্তম। একটা কথায় যদি ক্ষতি হয় ওই কথা না বলাই ভালো, আর যদি বলি তাহলে জেনে শুনে বুঝে যদি বলি ক্ষতিটা আর হবে না। তো যাই হোক, আজকে এই আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেকেই একসাথে হতে পারছি, আমরা হওয়ার কারণে এটা আমরা আনন্দ বোধ করতেছি। এবং নববৎসর, এই নববৎসরের যে দিনটা শুরু হলো, এই সামনের দিনগুলা আমরা যেন আনন্দের সাথে চলতে পারি, আমরা যেন কেউ কারোর কাছ থেকে কোনো রকমের ক্ষতি না করি। এবং আপনারা এটাও খেয়াল রাখবেন, আমরা যারা দলটা করি, তাহলে যেই দলই করি, যেই যেই দলই করুক, আপনারা সাংবাদিক, আপনাকে একটা বিশাল দায়িত্ব। আমরা যেমন দেশ চালাই, আপনারাও দেশ চালানে, যারা চালায় কীভাবে চালায় এটা খেয়াল রাখা উচিত। যেমন কেউ মাটি চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ এইটা করে ওইটা করে। আসলে আপনারা যাচাই করলে দেখবেন যে এই উমুকে কইছে, উমুক রেখে আপনি যাচাই করে দেখানো, এটা কাছে কিনারাও নাই। ওই যে কইবেন বিএনপি করছে, আপনি ঘুরতে খুঁজতে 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 যখন যাবেন একটা জায়গায় গিয়ে কি দেখবেন, দেখবেন না আসলে এখানে বিএনপির মানুষ নেই।
হ্যাঁ, আমাকেও ব্যক্তিগতভাবে অনেকে উৎসাহিত করে, আরে ভাই এতদিন এত বছর রাজনীতি করলেন, আপনি কি করছেন? আমি কই না, আমি তো বহুত কিছু করছি। কি করছি, কি করছেন? আমি কই যে তেগুড়িয়া যে হাসপাতালের যে বিল্ডিংটা দেখতেছে, স্বাস্থ্য কমপ্লেক্স, এটাও দাদাই করে দিছে, আমরা তো এটা তার কাছ থেকে চাইছি। তেগুড়িয়া কিশালয় প্রাথমিক বিদ্যালয়, এটাও করছি। এখানে তেগুড়িয়া একটা আপনার ছিল, ওই যে পোস্ট অফিস ছিল, এটাও কে বানিয়েছে আমি নাম বলতে চাই না, যখন শেষ হয়ে গেল ওইটাও, এগুলো সব দাদা দাদা করেছে। তেগুড়িয়া হাই স্কুলের যে ঝামেলা ছিল, এই জায়গাগুলা গয়েশ্বরবাবুর নেতৃত্বে সে সভাপতি করলাম, নির্বাচিত সভাপতি করার পরে তার মাধ্যমে এই যে এত বিশাল ভবন যা কিছু দেখতেছেন সে এগুলা করছে। তে সে হইল অত্যন্ত উদার মনের মানুষ, অত্যন্ত উদার মনের মানুষ। আর আমাদের তেগুড়িয়া বা কেরানীগঞ্জ সম্বন্ধে তাকে যদি কিছু বলা লাগে তাহলে মনে করি মার কাছে মামা বাড়ির গল্প বলার মতো। সে ছোটোবেলার থেকেই সে রাজনীতির সাথে জড়িত, সামাজিকভাবে জড়িত। তেগুড়িয়া হাই স্কুলও ওই কি জানি যখন এক সময় টোটাল ছাত্র 150, আর ওখানে একটা ক্লাসে হয়তো 300 ধান উঠাইছে। আমরা পাশাপাশি এগুলোর সাথে সহযোগিতা করছি। তা আপনারা আমার কাছে অনুরোধ থাকে, আমার অনুরোধ থাকে যে আমরা যদি কোনো খারাপ করি, যদি আপনারা কোনো কারণে নাও বলেন, অন্তত বুঝেন যে বাবার এই জিনিসটা ভালো না, এই ভালো না জিনিসটা আপনারা বুঝান। আপনাদের মাধ্যমে অনেক কিছু আজকে আমি মনে করি যে এই যে দাদা এটার জাতীয় স্টেডিয়াম করতে চাচ্ছে, ইন্টারন্যাশনাল মাঠ যেটা এটা করতে চাচ্ছে, এটা মনে হয় আপনি বক্তব্য শুনছো। আমি সেম কথাগুলোই যারা নাকি এটার সাথে বিভ্রান্তের মধ্যে ছিল আমি তাকে বুঝাইছি বা বলছি। তো যাই হোক, আমাদের নিপুণ রায় এখন আমাদের থানার নেতৃত্ব দিচ্ছে, জেলায় নেতৃত্ব দিচ্ছে, কেন্দ্রীয় নির্বাহী কমিটির মেম্বার, উনিও অত্যন্ত পরিশ্রম করছে। তার পরিশ্রমটা আমি কিভাবে দেখি, কিভাবে বুঝাবো যে আমি এত মানে সে এত সময় দিতে পারতাছে, এত সময় থাকছে, এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে তারা ধন্যবাদ। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, এবং তারেক রহমান জিন্দাবাদ। হয়তো উনি খুব তাড়াতাড়ি আমাদের দেশে আসবে। আমরা ইনশাল্লাহ নিপুণ রায়, এই যে আমাদের এখন তো আমি যেহেতু থানার যুগ্ম সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, কিন্তু সে তো আমার সভাপতি, আমি জেলায় সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম, হয়তো পূর্ণাঙ্গ কমিটি হলে হলো যদি রাখেতে আছি, আর না রাখলে নাই। তো যখন যেখানে রাখে যেভাবে রাখে আমি ওইভাবেই থাকতে চাই। কিন্তু আমার বাড়তি কোনো পদলিয়া মারামারি উড়াউড়ি পারাপারি, ওই যে কি জানি হেনে টাকা কামাইতে হইব, হনে এটা খাইতে হইব, এই নেশাটা আমার রাজনীতি জীবনে নাই। এটা গয়েশ্বরবাবু উনি আমার রাজনীতিক গুরু, উনি জানে যে আমি আমার ব্যাপারে যদি আমি বলি তাহলে মনে কম বলা হবে উনাতে। এবং আমাদের কেরানীগঞ্জে যারা